ঈমান ভঙ্গের দশটি কারণ। মুসলিম হওয়ার প্রথম শর্ত ঈমান আনা। ওযু করার পর কিছু কাজ করলে যেমন ওযু নষ্ট হয়ে যায়, ঠিক তেমনিভাবে ঈমান আনার পর কিছু কথা, কাজ ও বিশ্বাস আছে যা করলে বা পোষণ করলে ঈমান নষ্ট হয়ে যায়। একজন মুসলিমের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো তার ঈমান। ঈমান না থাকলে তার কোনো আমলই কবুল হবে না আল্লাহর দরবারে। এক, আল্লাহর সঙ্গে শিরিক করা। ঈমান ভঙ্গের প্রথম ও প্রধান কারণ হলো আল্লাহর সঙ্গে কোনো কিছুকে বা কাউকে শরিক করা। আল্লাহ এটা সবচেয়ে বেশি অপছন্দ করেন। কোরআনে আল্লাহ এ বিষয়ে বলেন, কেউ আল্লাহর সঙ্গে শিরিক করলে অবশ্যই আল্লাহ তার জন্য জান্নাত হারাম করবেন এবং তার আবাস জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। সূরা মাইদা আয়াত বাহাত্তর। দুই, আল্লাহ ও বান্দার মধ্যে কাউকে মধ্যস্থতাকারী বানানো। তারা আল্লাহকে ব্যতীত যার ইবাদত করে তা তাদের ক্ষতিও করতে পারে না, উপকারও করতে পারে না। তারা বলে, এরা আল্লাহর নিকট আমাদের সুপারিশকারী। বল, তোমরা কি আল্লাহকে আকাশমণ্ডলী, পৃথিবী এমন কিছুর সংবাদ দিচ্ছ যা তিনি জানেন না? তিনি মহান, পবিত্র এবং তারা যাকে শরীক করে তা হতে তিনি ঊর্ধ্বে। সূরা ইউনুস আয়াত আঠারো। তিন, মুশরিক কাফেরদের কাফের মনে না করা। এমন কাফের যারা কুফরির ব্যাপারে আহলুস সুন্নাহ একমত, সেটা আসলেই কাফির হতে পারে, যেমন ইহুদি, খ্রিস্টান ও হিন্দু সম্প্রদায়। আবার মোরতাদ জিন্দিকও হতে পারে, যেমন প্রকাশ্যে আল্লাহ, রাসূল বা দ্বীনের কোনো অকাট্য ব্যাপার নিয়ে কটূক্তিকারী, যাদের কুফরির ব্যাপারে হকপন্থী আলেমগণ একমত। অনেক উদারপন্থী মানুষ আছেন, তারা ভাবেন সব ধর্মই আল্লাহর দেওয়া, যে কোনো একটাই মানলেই পরকালে নাজাত পাওয়া যাবে, এমন মনে করাও কুফরি।
আল্লাহ কোরআনে বলেন, যেই লোক ইসলাম ছাড়া অন্য কোনো ধর্ম তালাশ করে কশিনকালেও তা গ্রহণ করা হবে না এবং আখিরাতে সে ক্ষতিগ্রস্ত। সূরা আলে ইমরান আয়াত পঁচাশি।
চার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথার চেয়ে অন্য কারো কথাকে উত্তম মনে করা। আপনি কি তাদের দেখেননি যারা দাবি করে যে, যা আপনার প্রতি অবতীর্ণ হয়েছে এবং আপনার পূর্বে যা অবতীর্ণ হয়েছে আমরা তার উপর ঈমান এনেছি, তার বিচার ফায়সালা নিয়ে যেতে চায় তাগুতের কাছে, অথচ তাদের প্রতি নির্দেশ রয়েছে যাতে তারা তাকে মান্য না করে, পক্ষান্তরে শয়তান তাদেরকে প্রতারিত করে পথভ্রষ্ট করে ফেলতে চায়। সূরা নিসা আয়াত ষাট।
পাঁচ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনীত কোনো বিধানকে অপছন্দ করা।
অতএব তোমার পালনকর্তার কসম, সেই লোক ঈমানদার হবে না যতক্ষণ না তাদের মধ্যে শ্রেষ্ঠ বিবাদের ব্যাপারে তোমাকে বিচারক বলে মনে করে না, এরপর তোমার মীমাংসার ব্যাপারে নিজের মনে কোনো রকম সংকীর্ণতা পাবে না এবং তা সন্তুষ্ট চিত্তে কবুল করে নেবে। সূরা নিসা আয়াত পঁয়ষট্টি। ছয়, দ্বীনের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রূপ করা।
তুমি তাদের প্রশ্ন করলে তারা নিশ্চয় বলবে, আমরা তো আলাপ আলোচনা ও ক্রীড়া কৌতুক করছিলাম। বল, তোমরা কি আল্লাহ ও তার আয়াত ও তার রাসূলকে বিদ্রূপ করেছিলে? তোমরা অজুহাত দেওয়ার চেষ্টা করো না, তোমরা তো ঈমান আনার পর কুফরী করেছ। সূরা তাওবা আয়াত পঁয়ষট্টি ছষট্টি। সাত, জাদু করা। সুলাইমান কুফরি করেনি, কুফরি তো করেছিল শয়তান, তারা মানুষকে জাদু শিক্ষা দিত। সূরা বাকারা আয়াত একশো দুই। আট, মুসলিমদের বিরুদ্ধে মুশরিকদের সমর্থন ও সহযোগিতা করা।
আল্লাহ তাআলা বলেন, হে মুমিনগণ, তোমাদের পিতা ও ভাইও যদি ঈমানের বিপরীতে কুফরীকে বেছে নেয়, তবে তাদের অন্তরঙ্গরূপে গ্রহণ করো না। তোমাদের মধ্যে যারা তাদের অন্তরঙ্গরূপে গ্রহণ করে তারাই সীমালঙ্ঘনকারী। সূরা তাওবা আয়াত তেইশ। হে মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদের বন্ধুরূপে গ্রহণ করে না, তারা পরস্পরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ তাদের বন্ধুরূপে গ্রহণ করলে সে তাদের একজন বলে গণ্য হবে। নিশ্চয় আল্লাহ পাপাচারী সম্প্রদায়কে সৎপথে পরিচালিত করেন না। সূরা মাইদা আয়াত একান্ন।
নয়, কাউকে দ্বীন শরীয়তের ঊর্ধ্বে মনে করা। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীন পূর্ণ করলাম ও তোমাদের প্রতি আমার অনুগ্রহ সম্পূর্ণ করলাম এবং ইসলামকে তোমাদের দ্বীন হিসাবে মনোনীত করলাম। সূরা মাইদা আয়াত তিন। দশ, দ্বীন থেকে মুখ ফিরিয়ে নেওয়া। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তার প্রতিপালকের নিদর্শনাবলী দ্বারা উপদিষ্ট হয়েও তা থেকে মুখ ফিরিয়ে নেয়, তার অপেক্ষা অধিক অপরাধী আর কে? আমি অবশ্যই অপরাধীকে শাস্তি দিয়ে থাকি। সূরা সাজদা আয়াত বাইশ।